নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, রক্তদান কর্মসূচিতে ও র্যালিতে পুলিশি বাধায় ছাত্রদলের নিন্দা। অবশ্য বন্ধুরা, বিস্তারিত আলোচনা করবো। তার আগে আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে থাকুন, এরকমই প্রতিনিয়ত রাজনীতির খবর কিন্তু সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। বিএনপি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জিয়াউর রহমান ৮৮তম জন্মবার্ষিকী উপলক্ষে রক্তদান শিবির কিন্তু র্যালি কর্মসূচি কিন্তু ঘোষণা করেছিল bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল। বিষয়টি ডিএমপি সংশ্লিষ্ট শাখায় চিঠি দিয়ে অবহিত করা হয়েছিল, কিন্তু ছাত্রদলের এই কর্মসূচির অনুমতি দেয়নি আইনশৃঙ্খলা বাহিনী। আজ শুক্রবার ছাত্রদলের এই কর্মসূচিকে কেন্দ্র করে নয়াপল্টন বিএনপি কার্যালয়ের সামনে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়। রক্তদান কর্মসূচি ও র্যালিতে পুলিশি বাধার নিন্দা জানিয়েছে ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি রাশেদ ইকবাল খান ও সাধারণ সম্পাদক সাইফ মোহাম্মদ জুয়েল। এই ঘটনার নিন্দা জানিয়ে ছাত্রদল নেতৃবৃন্দ বলেন, শান্তিপূর্ণ কর্মসূচিতে সহযোগিতা না করে তারা উল্টো শক্তি প্রয়োগের পুরাতন পথই বেছে নিয়েছে। সকাল থেকেই নয়াপল্টন এলাকায় ব্যাপক পুলিশ মোতায়েনের মাধ্যমে অযথাই উত্তেজনা ছড়ানো হয়। কিছু দলবাজ কর্মকর্তাদের নির্দেশনা অনুযায়ী ফ্যাসিস্টদের পক্ষাবলম্বন করে জনগণের মুখোমুখি দাঁড়ানোর যে দীর্ঘদিনের অপচর্যা, পুলিশি বাহিনীর কিছু সদস্যদের আজকের আচরণ সেই অপচর্যারই একটি লজ্জাজনক প্রদর্শনী। তারা আরও বলেন, জনগণের ট্যাক্সের টাকায় যাদের বেতন হয় তাদের দায়বদ্ধতা থাকা উচিত জনগণের কাছে, কোনো দলের কাছে নয়। স্বাভাবিক রাজনৈতিক চর্চাকে রুদ্ধ করে দেশকে একদলীয় রাষ্ট্রে পরিণত করার পুলিশি রাষ্ট্র কায়েমের অপচেষ্টা আজকের তারুণ্য কোনোভাবেই মেনে নেবে না। bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি ও সাধারণ সম্পাদক এ ধরনের নিপীড়নের তীব্র নিন্দা ও প্রতিবাদ কিন্তু জানিয়েছে এবং অবিলম্বে দেশকে নব্য বাকশালের কবল থেকে মুক্ত করার দৃঢ় প্রত্যয় কিন্তু ব্যক্ত করেছে। সো বন্ধুরা, এই ছিল আমাদের একটা ছোট্ট আপডেট যা আপনাদের সামনে কিন্তু তুলে ধরলাম। অবশ্যই এই তথ্য নিয়ে আপনারা কি মতামত এবং আপনাদের কি মতামত সেটি কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন বিরতে।